জীবনে যত ভালোই আপনি করেন না কেন, যতই মেধা সম্পূর্ণ থাকেন না কেন, যত বেশি প্রোডাক্টিভ হতে পারেন না কেন, কিন্তু সব কিছুর মূল্যে কি জানেন, আপনাকে টাইমটাকে মেনটেন করতে হবে। এবং আপনি যা কিছু করছেন, সময়ের কাজ যদি সময়ের মতো না করতে পারেন, তাহলে হয় কি এ মেধায় কোনো কাজ হয় না। শোনেন, যদি ঠিক মতো কাজ না করতে পারেন, সময় মতো যদি কাজগুলো না করতে পারেন, কোনো প্রোডাক্টিভিটি হবে না এবং কোয়ালিটিও ম্যানেজমেন্ট যে কথাটি বলছে সেটাও হবে না। শেষ সময় হুড়াহুড়ি করলে কোয়ালিটি হয়? কখনোই হয় না। সেই কারণেই একটা কথা মনে রাখতে হবে, আপনাকে সর্বদাই মাথায় রাখতে হবে, সময়ের কাজ সময়ে করলে আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, ওয়েস্টেজ কমে যাবে। আপনার কোয়ালিটি ম্যানেজমেন্ট নিয়ে যে কথা চিন্তা করছেন সে কোয়ালিটিটাই হবে। তাহলে একবার চিন্তা করে দেখেন না সময়ের মূল্য কি। আমরা একটা কথা, আমি কিন্তু প্রায় সময় একটা কথা বলে থাকি, বাবা সময়ের নামাজ সময় মতো না পড়লে ওই নামাজ কিন্তু কায়জা হয়ে যায়। কর্ম আর কাজ যদি সময়ের মধ্যে যদি না করো, সময় কিন্তু শেষ হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজ থেকে অনেক দিন আগে হবে, প্রায় পনেরো বিশ দিন আগে এই আদা রসুনগুলো এনে রেখেছিলাম, ফ্রিজে রাখছিলাম। তো ফ্রিজে রাখার পরে একটু কীরকম জানি হয়ে গেছে। তো এগুলো আজকে কেটে ব্লেন্ডার করে নেব, কেননা অনেক দিন রাখলে আর আরও নষ্ট হয়ে যাবে। তো সেটাই বলতেছি, যদি ওই সময় আনার পরে যদি আমি কাজটা সেরে রাখতাম তাহলে হয়তো আর একটু ভালো থাকতো। তো আজকে তো আমার কাজে তো আজকে আপনাদের ভাইয়া অনেক হেল্প করেছে, অনেক কাজগুলো আমার সাথে করে দিয়েছে। তো আজকে রান্না করব মুরগি। তো মুরগিগুলারে ভালো করে আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি, এগুলা ভেজে রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হইতেছে, গরম হওয়ার পরে মাংসটা দেওয়া হবে, তো দিয়ে দিলাম। তো আমি ব্রয়লার মুরগি এরকমভাবেই ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে এই ক্লিন করে রান্না করি। তো একে একে মাংসগুলো সবগুলাই আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। তো এগুলো এখন ভেজে নেব। আর সাথে একটা আলুও দেওয়া হয়েছে, একটা আলুকে চার পিস করছি। তো আমি মাংস বেশি রান্না করি না, মুরগি বেশি রান্না করলে খাওয়া যায় না, খাই খাইতে ভালো লাগে না তেমন।
ব্রয়লারের
আমার এক বেলাই খেতে ভালো লাগে, তো আমি এক বেলার অনুযায়ী রান্না করি। তো এখানে তেজপাতা, মশলা সব কিছুই দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। আর এখানে আদা রসুন হলুদ মরিচ সব কিছু এই লবণ একসাথে দিয়ে দিলাম। একটু ভালো করে কষাই নেব, কষায় রান্না করার জন্য আর কি মুরগিটি এই যে এখন দিয়ে দিলাম। তো কিছুক্ষণ মাংসগুলো নাড়া দিলাম। এখন নাড়ার পরে আমি ডেকে দেবো কিছুক্ষণের জন্য। আর আমার ভাত রান্না করাটাও শেষ, এখন শুধু তরকারি রান্নাটা বাকি ছিল, এই তরকারিটা রান্না করলাম। আর এখান দিয়ে করব আমি ঢেঁড়স ভাজি করব।
ঢেঁড়স
ঢেঁড়স ভাজি করার জন্য প্যানে আমি তেল আর পেঁয়াজি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ঢেঁড়সগুলো। ঢেঁড়সের মধ্যে কাঁচামরিচ এগুলো একসাথে হলুদ দিয়ে দিলাম, হালকা একটু মরিচও দিয়েছি। এখন ভালো করে মশলাটা মিক্স করে নাড়া দিলাম। তারপর কিছুক্ষণের জন্য ডেকে রাখবো।
আর
ঢেঁড়স বেশিক্ষণ ডেকে রাখলে সবুজ থাকে না, কিরকম জানি হয়ে যায়, লাল লাল হয়ে যায়, ভালো লাগে না তেমন একটা খেতে, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমার কাছে এরকম সবুজ থাকলে ভালো লাগে। তো বেশিক্ষণ আমি ডেকে রাখি না। এর দিক দিয়ে আমার মাংস রান্নাটাও শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।